G1 steel ছাদ, 5 ব্যাটারি, এটারও দাম হচ্ছে 2,65,000 টাকা।
আচ্ছা, 5 ব্যাটারি গাড়ি
সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক, ইজি বাইক, এটা মানতে হবে, এটা ইজি বাইক।
2,65,000। আচ্ছা আচ্ছা ভাই, হুম,
এবং কি অ্যালোরিং, এটা দুইটা কালার আছে, পাতা লাল।
আচ্ছা আচ্ছা, 2 লাখ।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি থাকবে স্টার ডয়ডো, এটা হচ্ছে 9 সিটের, এটাও 5 ব্যাটারি, এটার দাম হচ্ছে 2,30,000 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, 2,30,000।
5 ব্যাটারি 2,30,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের উকা ভাইরাল গাড়ি, উকা, এই সেই উকা, এই উকা এখনো আছে আমাদের, একের ভিতরে দুই এখনো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। ওকে এখনো আছে ভাই? মানুষের চাহিদা এখনো রয়েছে।
আর এক পিছে আছে উকা, মাত্র 1,65,000 টাকা, একদম 5 ব্যাটারি 1,65,000 টাকা।
1,65,000। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
গিয়ার আছে, লুকিং গ্লাস আছে, ফ্যান আছে, চাকার কাভার আছে, মাঝখানে ফোল্ডিং সিট, সবকিছু আছে, 1,65,000 টাকা।
হুম,
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি দেখাবো, 1,65,000 টাকা মেয়ের চারটে গাড়ি।
1,65,000 টাকা।
এই সেই তেরাগোল্ড, লাইটিং সিস্টেম, স্টিল ছাদ, নগদ সাসপেনশন খেলবে, এত সুন্দর আর সাসপেনশন কোনো গাড়ি খেলবে না। এটা হচ্ছে তেরা গোল্ড,
এখন দেখাবো 1,50,000 থেকে 65-র ভিতরে চারটে গাড়ি।
চারটা গাড়ি, এটা হচ্ছে 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পিছনে চাকার কাভার আছে।
তারপরে হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে মডার্ন ট্রাস্ট, আধুনিক যুগের আধুনিক গাড়ি, এটা রেট হচ্ছে মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকা, 6 সিটের গাড়ি।
1,40,000 টাকা। ঠিক আছে।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি,
হুম হুম হুম,
এটা হচ্ছে স্যান্ডি মিনি বাস, 6 সিট, এটারও দাম 1,65,000, 1,65,000।
ঠিক আছে। তার পাশে
তারপর একটা দেখাবো মেট্রো সিম, নগদ ছকে জামার খেলবে।
হুম, আচ্ছা,
এই মেট্রো সিম গাড়িটার রেট হচ্ছে 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
40,000 টাকা। তার পাশে
তারপর একটা দেখাবো মেট্রো সিম, এই মেট্রো সিম একটাই জিনিস সবচেয়ে আপডেট করছে, প্রত্যেকটা জায়গা জায়গা মেট্রো সিম লেখা থাকবে, একদম পা হতে মাথা পর্যন্ত metro SIM, metro SIM, metro SIM, সব জায়গায় মেট্রো সিম লেখা থাকবে।
এটা তো খুব হুম হুম, ইয়েস, হুম হুম হুম, ওকে। এটা তো খুব পপুলার ভাই।
এটারও দাম হচ্ছে 1,75,000 টাকা, 4 ব্যাটারি।
1,75,000 টাকা।
এটা হচ্ছে উঠানো যাবে, এভাবে উঠানো যাবে, এই যে মালও বহন করতে পারবেন, যাত্রীও বহন করতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, চমৎকার।
এত সুন্দর সুযোগ সুবিধা আর কেউ দিবে না, আমরাই করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার কি এখানে যাত্রীও বহন করতে পারবে। এটা হচ্ছে মেট্রো সিম গাড়ি 1,75,000।
আচ্ছা আচ্ছা। তারপরে
তারপরে এখানে একটা গাড়ি আছে স্টার ডয়ডো, 9 সিট, 4 ব্যাটারি, এটার দাম হচ্ছে 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা এটার দাম, 1,60,000।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 1,60,000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে দেখাবো একটা তেরাগোল্ড স্টিল ছাদ লাইটিং সিস্টেম, এটার দাম হচ্ছে 1,65,000 টাকা।
হুম হুম হুম, তারপরে ভাই
তারপর আমাদের এই যে স্যান্ডি চায়না 1,65,000 টাকা, 6 সিটের গাড়ি।
হুম হুম, 6 সিটের গাড়ি 1 লক্ষ।
তারপর এডিক্সিন 1,35,000 টাকা, 6 সিটের গাড়ি, এডিক্সিন, এডিক্সিন 6 সিটের গাড়ি।
এরিক্সের
তারপর হচ্ছে আরেকটা দেখাবো, এটা 9 সিটের গাড়ি, 9 সিট স্যান্ডি মিশুক, 4 ব্যাটারি, 9 সিট, 1,70,000 টাকা।
1 লক্ষ। হুম হুম, কত টাকা? হুম হুম হুম,
সবচেয়ে আপডেট গাড়ি, সবকিছু আপডেট, সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে, 1,70,000 টাকা।
1,70,000 টাকা। আচ্ছা আচ্ছা।